মানুষের মন মানসিকতা যে কতটা জঘন্য এবং কতটা নিম্ন শ্রেণীর হইতে পারে, এটা যদি মোরা এই লক্ষ্মীপুর এবং নোয়াখালী মানুষের ত্রাণ দিতে না আইতাম, তাহলে কোনোদিনও বুঝতে পারতাম না। আসলে এখানে এই ত্রাণ লইয়া মানুষ যখন আয় দূর দূরান্ত থেকে, আমনে আমি যখন অনেক দূরে কোণে আমরা কষ্টের টাকা কালেকশন করিয়া মানুষের দ্বারে দ্বারে যাইয়া তারপর ত্রাণটারে একখানে করিয়া রাত দিন পার করিয়া আমরা যখন অনেক দূর দূরান্ত থেকে এই জায়গাটায় ছুটতে আই, তখন যদি আমনের অইয়ে যায় যে এই ত্রাণটা লইয়া সিন্ডিকেট, তখন আমনের কেমন লাগবে? আসলে মোগো লাগে কোনো সিন্ডিকেট হয় নাই এবং মোরা কোনো সিন্ডিকেটের মধ্যে যাইও নাই, কারণ মোরা যে ত্রাণ নিছি ওটা পানিতে হাতুড়ি হোক আর যেরকমের হোক, মোরা মানুষের দ্বারা যাইয়া মোরা নিজেরাই যেই পৌঁছাই দিছি। কিন্তু আসলে এই জায়গায় যেটা ঘটে, যেটা দেখলাম যে কিছু মানুষ এমনভাবে সিন্ডিকেট করতে আছে, যারা রাস্তার পাশে খাড়াই থাকে, খাড়াই কয় যে, "ভাই, আমাগো এই জায়গায় এখন পর্যন্ত ত্রাণ যায় নাই", গাড়ি থামাই হেলায় যে, "আপনারা একটু ঢোকেন।" হেই পর হেরা হ্যাগো লইয়া যায়, নিয়া আশেপাশে যারা 10 বার পাইছে, পাঁচবার পাইছে, হ্যাগো মনে করেন নিয়ে আবার দেওয়ায়। পরে আবার হেরা করে কি, কিছু ত্রাণ দিয়ে যায় হ্যাগো দ্বারে, হেই ত্রাণ আবার হেরা নিজেরা মিললে ভাগ করে। হ্যাঁ, নিজেরা মিললে ভাগ করে। অথচ যাগো এলাকার মানুষ এতটা অসহায়, তাগো এইভাবে কিভাবে মন মানসিকতা হয়? আবার কিছু মানুষ আছে যে একবার ত্রাণ নেছে, হেরা যাইয়া আবার পাঁচবার আনে। আর কিছু মানুষ যাইয়া ত্রাণ পাই নাই। এক শ্রেণীর দালাল বাইরেছে যারা রাস্তায় ত্রাণের গাড়ির সামনে এমন অসহায় অবস্থায় আইয়া খাড়ায়, আইয়া তারা এমন অসহায় অবস্থা দেখায় যে আমাগো কিছু লোক আছে যারা কোনো ধরনের কোনো খাওন পায় নাই, যারা পানিবন্দী হয়ে রইছে, তারা না খাইতে পারলে মরিয়াই যাইবে, এরমের কাকুতি মিনতি করিয়া তারা ওই ত্রাণটা লইয়া যায় বা কিছু মানুষ আবেগের বশত হইয়া তাকে দিয়ে দেয়, তারপর তারা নিজেরাই ভাগ বর্ডার করিয়া নেয়। আবার আরেক শ্রেণীর মানুষ আছে যাগোদারে মানুষ ত্রাণ দিয়ে যায়, হেরা আবার হ্যাগো নিজেগো নামে চালাই দিয়া হ্যাগো আত্মীয় স্বজন ভাই ব্রাদার যারা আছে হ্যাগোদারে হিরো হয়, কয় যে এই ত্রাণ আমার মাধ্যমেই আইছে, নে তোরা খা। তাই এটা কোন ধরনের মন মানসিকতা? এগুলো কিন্তু মোগো নিজের চোখেই দেখা। জাগো এলাকার মানুষের এই অবস্থা, তাগো যদি হয় এই মন মানসিকতা, তাহলে আমরা কাগো পানে মাথার ঘাম পায়ে হেলাইয়া ত্রাণ লইয়াই? এই ধরনের সিন্ডিকেট চলতে আছে নোয়াখালী, আপনার ফেনী, এই লক্ষ্মীপুর, এই বিভিন্ন জায়গায়। কিন্তু আমরা অবাক হয়ে গেছি যে আসলে কিভাবে সম্ভব, আপনার এলাকার মানুষ যারা আছে তারা বন্যার পানিতে ভাসতে আছে, ডুবতে আছে, আর আমনে তার ত্রাণ ওই জায়গায় বইয়ে ভাগযোগ করিয়া আপনারা খাইয়া লাইতেছেন। তো এটা কোনো মানুষের কাম? আমরা এত কষ্ট করিয়া এত দূর দূরান্ত কোণে আপনাগো লগে যদি ত্রাণ লইয়াই, আর আপনারা যদি করেন সেই ত্রাণ লইয়া এই সিন্ডিকেট, তাহলে সবাই একটু সতর্ক এবং সবাই একটু অ্যালার্ট। যারাই কষ্ট করিয়া রক্ত ঝরা পারিশ্রমিক দিয়া কালেকশন করিয়া হেইপর ত্রাণ আইনা কেউ এইভাবে সিন্ডিকেটের হাতে পড়েন না। আপনারা যারাই ত্রাণ লইয়ান তারা একটু আপনাকে নিজেকে হাতে দেওয়ার চেষ্টা করবেন এবং কোন মানুষটা আসলে ক্ষতিগ্রস্ত এবং কোন মানুষটা খাবার পাইতে আছে না, ত্রাণ পায় নাই টোটালি, ওই মানুষটার পাশে চাইয়া আপনি খাড়াইবেন, তাহলেই হয়তো আপনার ত্রাণ লইয়া আওয়া এবং দেওয়াটা সার্থক হইবে।